হ্যালো স্টুডেন্টস, অলরেডি তোমরা জেনে গেছো এনটিপিসি রেলওয়ের অনেকগুলো ভ্যাকেন্সি আউট হয়ে গেছে, notification out, form fill up start হয়ে গেছে। আর বেশি দেরি নেই, অক্টোবরের মাঝামাঝি কিন্তু ফর্ম ফিল আপও শেষ হয়ে যাবে। প্রায় 12,000 মতো ভ্যাকেন্সি, প্রায় 12,000 ভ্যাকেন্সি। এই জায়গাতে আমাদের রাইস এডুকেশন এনেছে একটা অনলাইন ক্র্যাশ কোর্স। কি কি থাকছে কোর্সে দেখো, দেখে নাও। প্রথমেই কিন্তু আমাদের best training session from professional, মানে আমাদের থেকে তোমরা বেস্ট ট্রেনিং সেশনটা পাবে। তার সাথে আমরা যে ক্লাসটা তোমাদের দেব, হ্যান্ড আউট বেসিসে যে ক্লাসটা হবে, এটা ইংলিশ এবং বেঙ্গলি দুটো ভার্সানেই ক্লাসটা থাকবে, কারণ পরীক্ষায় কিন্তু তোমরা কোশ্চেন পেপারও দুটোর যে কোনো একটা অপশান চুজ করতে পারো। তাই ইংলিশ বেঙ্গলি বোথ ভার্সানেই কিন্তু কোশ্চেন পেপার থাকছে, মানে ক্লাস ওয়ার্ক হ্যান্ড আউটের যে কোশ্চেন। তার সাথে থাকছে রেকর্ডিং সেশন, মানে তোমরা ধরো কোনো কারণে ক্লাস করতে পারলে না, অসুস্থ হয়ে গেছো, ক্লাসটা করতে পারলে না, তোমরা আমাদের রাইস স্মার্টের যে অ্যাপ আছে সেইখানে এই অ্যাপে ঢুকে এই অনলাইন যে ক্লাসটা আমরা নিচ্ছি সেই অনলাইন ক্লাসের কিন্তু রেকর্ডেড ভার্সান পরে দেখতে পাবে যে কোনো সময়, সেটা অল টাইম তোমাদের কাছে অ্যাভেল করে থাকবে। এরপরে থাকছে কি special pre exam material both English and Bengali. তার মানে কি, পরীক্ষা যবে ডেট দেবে তার ঠিক কিছুদিন আগে আমাদের একটা সাজেশন ভিত্তিক একটা ইংলিশ এবং বাংলা দুটোতেই আমাদের একটা স্পেশাল প্রি এক্সাম মেটেরিয়াল থাকবে, অবশ্যই সেটা তোমাদের কিন্তু খুব সাহায্য করবে। নেক্সট থাকবে অনলাইন মক টেস্ট। অবশ্যই CBT 1 পরীক্ষা দিতে যাওয়ার আগে এই যে হোল প্রিপারেশনটা তোমরা নিচ্ছ ক্লাসের মাধ্যমে, তার একটা অনলাইন মক টেস্টের স্পেশাল তোমরা সুবিধা পাচ্ছ, যে পরীক্ষাগুলো দিয়ে তোমরা কিন্তু কনফিডেন্স পাবে এবং CBT 1-এ সেই ভালোভাবে পরীক্ষাটা দিতে পারবে। তার সাথে অবশ্যই আমাদের গাইডেন্স এবং অনলাইন ডাউট ক্লিয়ারিং সেশনেরও ব্যবস্থা থাকছে। তাই জন্য আর দেরি না করে, সিট কিন্তু খুবই অল্প আছে, তার জন্য আমাদের এই ফোন নাম্বারে ফোন করে কন্ট্যাক্ট করো 8479902085 অথবা 9230997343, এই নাম্বারে কল করে আমাদের সঙ্গে যোগাযোগ করো। Thank you.